প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই জানি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা গত পার্টে অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি Changing Sentence করতেছি। আজকে অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি সেন্টেন্সের লাস্ট রুল 3 করব। রুল 3, অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভের লিখব বাক্যে it is a matter of joy থাকলে, it is a matter of joy এর পরিবর্তে হুররে প্লাস এক্সক্লেমেটরি চিহ্ন প্লাস এক্সটেনশন বসে। তাহলে দেখো বন্ধুরা, বাক্যে it is a matter of joy যদি থাকে বাক্যের ভিতরে, তাহলে it is a matter of জয়ের পরিবর্তে হুররে অবলিক এক্সক্লেমেটরি চিহ্ন এবং বাদবাকি অংশ বসে। তাহলে অবশ্যই বন্ধুরা, আমার সাথে সাথে যদি তোমরা এগুলো খাতায় আমার সঙ্গে সঙ্গে যদি তোমরা এগুলো বুঝে বা লিখে নাও, তাহলে তোমরা অনায়াসেই ভালো করে বুঝতে পারবে এবং করতে পারবে। আমরা এক্সাম্পল লিখি, এক্সাম্পল ওয়ানে লিখি, আমরা করতেছি কি অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি। তাহলে আমরা লিখব অ্যাসার্টিভে লিখব it is
পাকাবি।
সরি, আমরা লিখি অ্যাসার্টিভে, It is a matter of joy that we have done well. এবার আমরা এক্সক্লেমেটরিতে তাহলে লিখি, প্রথমে লিখব কি? হুররে, হুররে এক্সক্লেমেটরি সেন্টেন্সের চিহ্ন, তারপর লিখব কি? We have done well. তাই দেখো, এই পর্যন্ত মেটার থাকলে আমরা কি লিখব? হুররে, তারপরে দ্যাট উঠে যাবে, we have done well. অবশ্যই বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো।